বিশ্বের সেরা গোলকিপার থেকেও টাইব্রেকারে জিততে পারল না ব্রাজিল। কোয়ার্টার ফাইনালে উরুগুয়ের কাছে হেরে বিদায় নিল ব্রাজিল। চলতি আসরে খুব একটা ছন্দে নেই তারা। তার উপর দলের সেরা তারকা ভিনিসিয়াস জুনিয়র কার্ডজনিত নিষেধাজ্ঞায় আজ দলের বাইরে। এ অবস্থায় ম্যাচ জুড়ে ভুগেছে সেলেসাওরা। বলার মতো আক্রমণ করতে পারেনি তারা। অন্যদিকে আসরের শুরু থেকেই দারুণ ছন্দে উরুগুয়ে। আজকের ম্যাচে ফেভারিট তারাই, তবে তারাও স্বাভাবিক খেলা খেলতে পারেনি। বড় কিছু সুযোগ পেলেও তা কাজে লাগাতে ব্যর্থ নুনেজ ভালভার্দেরা। ম্যাচ পুরোটা সময় জুড়ে ছিল ফাউলের ছড়াছড়ি। 90 মিনিটে মোট ফাউল হয়েছে 41টি, যেখানে উরুগুয়ে করেছে 26টি এবং বাকি 15টি করেছে ব্রাজিলের ফুটবলাররা। বলের দখলে দুই দলই অবশ্য সমানে সমান লড়েছে, তবে কোনো দল গোল না পেলে খেলা গড়ায় টাইব্রেকারে। আর সেখানেই নিজেদের প্রথম শুটে ব্রাজিলের মিলিতাও, তারপর ডগলাস লুইস গোল না পেলে 4-2 ব্যবধানে জয় পায় উরুগুয়ে। বিশ্বের সেরা গোলকিপার থাকা সত্ত্বেও বিশ্বকাপের পর কোপাতেও ট্রাইবেকারে হেরেছে দলটি। ট্রাইবেকার এলেই যেন ব্রাজিলের প্লেয়াররা বিপদে পড়ে যায়। ভুল প্ল্যানিংয়ের ফলে বের করে আনতে পারে না গোল।